This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, শয়তান আমাদের জীবনে এমনভাবে কাজ করে যা আমরা বুঝতেই পারি না। যেমন মনে করুন, আমাদের জীবনে এমন কিছু কাজ থাকে যা আমরা ভালো ভেবে করি, যাতে সেই কাজ থেকে আমাদের জীবনে ভবিষ্যতে কোনো ভালো ফলাফল আসে। কিন্তু শয়তান আমাদের জীবনে সর্বদাই তার দৃষ্টি লাগিয়ে রাখে। শয়তান দেখে আমরা কি করছি, আগামী জীবনে আমাদের জন্য কোন পরিণাম অপেক্ষা করছে, আমাদের ভবিষ্যৎ আমাদেরকে কোন দিশার দিকে নিয়ে যেতে চাইছে। সেই কারণেই শয়তান আমাদের জীবনে সমস্যা সৃষ্টি করে, যাতে আমরা সর্বদাই অস্থির থাকি, যাতে আমরা কোনো কাজেই সফল না হতে পারি। শয়তান সর্বদাই এই ধরনের প্রচেষ্টা করে। আশা করব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন সম্পূর্ণ বিষয়টি বোঝার জন্য। আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner sp চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রথম পিতর 5 অধ্যায় 8 থেকে 9 পদে লেখা রয়েছে, তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। তোমরা বিশ্বাসে অটল থাকিয়া তাহার প্রতিরোধ করো। তোমরা জানো, জগতে অবস্থিত তোমাদের ভ্রাতৃবর্গেও সেই প্রকার নানা দুঃখভোগ সম্পন্ন হইতেছে। যখন আমরা সামান্য বিশ্বাসের সাথে যীশুখ্রিস্টতে আগে এগিয়ে চলি, যখন আমরা প্রভুর বচন পড়ে আগে এগোতে থাকি, যখন আমরা চার্চে বা মণ্ডলীতে যাওয়া শুরু করি, তখন আমাদের মনে হয় প্রভু আমাদের সাথে আছে, প্রভু প্রতি মুহূর্তে আমাদের জীবনে কাজ করছে, আমাদের সমস্ত পরিস্থিতিতে প্রভু আমাদেরকে রক্ষা করবে। এই আভাস আমাদের মনে থাকে। কিন্তু আমরা তখন শয়তানকে ভুলে যাই। আমরা ভুলে যাই শয়তান আমাদের উপরে নজর রেখেছে, শয়তান আমাদেরকে প্রতি মুহূর্তে লক্ষ্য রেখেছে যে আমরা কি করছি। আপনি যা যা করছেন শয়তান সব কিছু জানে। তাই প্রভুতে থাকাকালীন আমরা শয়তানকে ভুলে যাই। সেই জন্যই পিতর এখানে লিখেছেন, তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। তাই প্রিয় বন্ধু, আপনাদের সাবধান থাকা উচিত। কার কাছ থেকে সাবধান থাকা উচিত? শয়তানের কাছ থেকে সাবধান থাকা উচিত। প্রভুতে আছি বলেই সম্পূর্ণ নিশ্চিন্ত হয়ে মৃতবৎ জীবনধারণ করা বন্ধ করুন। যদি আপনি সতর্ক না থাকেন, তবে প্রভুতে থাকাকালীনও শয়তান আপনার উপরে তার প্রহার করবে। অনেক ব্যক্তি আছেন প্রভুতে যাচ্ছেন বলে তিনি সম্পূর্ণ নিশ্চিন্ত থাকেন, ভুলেই যায় যে তার আশেপাশে কোন ধরনের মানুষগুলো রয়েছে। সে ভুলে যায় যে শয়তান প্রতি মুহূর্তে তাকে লক্ষ্য রেখেছে। সে ভুলে যায় যে শয়তান তাকে চার্চে যাওয়া থেকে বাধা দেওয়ার জন্য যে কোনো পরিস্থিতির সৃষ্টি করতে পারে। তাই প্রিয় বন্ধু, আপনি যদি সাবধান এবং সতর্ক না থাকেন, প্রভুতে থাকাকালীনও শয়তান আপনার উপরে প্রহার করবে।
শয়তান সর্বদা আপনার মনের অন্বেষণ করছে, আপনার মনে কোন ধরনের চিন্তা এবং কোন ধরনের ভাবনা চলছে। শয়তান আপনার চিন্তাভাবনাকেই আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। শয়তান জানে তার উদ্দেশ্য কী, শুধু সেই সময়ের সে অপেক্ষা করে যখন সে আপনার মনের চিন্তা দ্বারা আপনাকে অ্যাটাক করবে। আপনি মনের মধ্যে চিন্তা করলেন, আপনার সাথে এই জিনিসটা কেন হলো, আপনাকে কেউ এই কথাটা কেন বলল। শয়তান তখন আপনার মনের চিন্তাটা বুঝতে পারল, আর তখনই সে তার চালটা আপনার জীবনে চেলে দেবে। শয়তান শুধু অপেক্ষা করে কখন আপনার উপরে সে আক্রমণ করতে পারবে। প্রভুর পথে থাকাকালীন কোনো বিশ্বাসী যদি বিশ্বাসে দুর্বল হয়, তখনই শয়তান তার কাজ করা শুরু করে দেয় তার জীবনে। আপনার জীবনে শয়তানের কাজ করার জন্য শুধু তার একটা সুযোগের প্রয়োজন, আর সেই সুযোগ আপনিই তাকে দেন। জানবেন শয়তান এইভাবেই আপনার জীবনে কাজ করছে। শয়তান কি প্রত্যক্ষ আপনার কাছে আসবে? শয়তান আপনার জীবনে তার দূতকে পাঠিয়ে রেখেছে, যাতে সঠিক সময়ে সে তাকে দিয়ে আপনার জীবনে কাজ করতে পারে। আপনি কি মনে করেন শয়তানের কাছে কোনো শক্তি নেই? না, আপনি মনে করেন আপনি প্রভুতে আছেন বলে শয়তান আপনার কিছুই করতে পারবে না। এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। সেই কারণেই পিতর এখানে বলেছেন, জগতে অবস্থিত তোমাদের ভ্রাতৃবর্গও সেই প্রকার নানা দুঃখ ভোগ সম্পন্ন হইতেছে। শয়তান আপনার কাছ থেকে শুধু সুযোগের জন্য অপেক্ষা করছে, আর সেই সুযোগটা সে যখনই পাবে তখনই আপনার মনকে সে বিচলিত করে দেবে। তখন আপনি আর সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনার মনের ভেতরে শয়তান ঢুকে সে আপনার জন্য সিদ্ধান্ত নেবে। শয়তানের অনুচর্যে সে আপনার জীবনে ইন্টারফেয়ার করছে। সে শুধু আপনার জীবনে ইন্টারফেয়ার করছে না, বরং আপনার মতো আরও অনেক মানুষের জীবনে ইন্টারফেয়ার করছে। আপনি তাকে ওয়েল উইশার ভাবতে পারেন, আপনি তাকে আপনার হিতাকাঙ্ক্ষী ভাবতে পারেন, কিন্তু সে জানে সে আপনার জীবনে কি করতে চাইছে, কারণ সে শয়তানের তরফ থেকে আপনার জীবনে এসেছে। দেখুন বন্ধু, আপনি যদি জেগে ঘুমান আমি আপনার ঘুম ভাঙাতে পারবো না, কিন্তু যদি আপনার জাগার ইচ্ছে থাকে তাহলে এই কথাগুলোই আপনার জন্য যথেষ্ট। এই কথাগুলো থেকেই আপনি বুঝতে পারবেন শয়তান কাকে আপনার জীবনে পাঠিয়েছে এবং কে আপনার জীবনে হস্তক্ষেপ করছে। দেখুন বন্ধু, ধরুন আপনি খ্রিস্ট যিশুতে আছেন। দেখবেন আপনার পরিবারের কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে যারা আছে তাদের সাথে মিলে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কারণ সে যে কাজগুলো করছে সেগুলো তাকে শয়তান করাচ্ছে। আপনি বলবেন, তাহলে সেই ব্যক্তিকে কি আমি পরিবর্তন করতে পারবো না? দেখুন বন্ধু, যে কর্মসূত্রে শয়তানের পুত্র তাকে পরিবর্তন করার কথাও আপনি মনের মধ্যে আনবেন না, কারণ তাকে পরিবর্তন করতে গিয়ে আপনি নিজেই পরিবর্তিত হয়ে যাবেন। সেই জন্যই বাইবেলে বারবার বলা আছে, অসৎসঙ্গ ত্যাগ করো। বন্ধু, আমার সতর্ক করা কাজ, আমি সেটাই করছি, কিন্তু আপনি সতর্ক হবেন কি হবেন না সেটা আপনার উপর নির্ভর করছে।
শয়তানের শক্তি সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই, আর শয়তানের চালাকি সম্পর্কেও আপনার কোনো আইডিয়া নেই, এবং শয়তানের পাঠানো তার পুত্রদের চালাকি সম্পর্কেও আপনার কোনো আইডিয়া নেই। আপনি আপেক্ষিক দৃষ্টিতে কাউকে ভালো ভাবতেই পারেন, কারণ শয়তানের পুত্ররা সর্বদাই লজিকে কথা বলে। তাই আপনার ওই ধরনের মানুষদেরকে মনে হবে তারা খুব ভালো, কারণ আপনার মন বুঝে সে আপনার সাথে কথা বলবে, যাতে আপনি তার চালাকি না ধরতে পারেন। আপনার এই ধরনের মানুষদের সঙ্গে থাকতে থাকতে নিজের উপর বিরক্ত এবং ধিৎকার আসবে, কারণ তখন আপনি আপনার মতন চলছেন না, তখন আপনাকে কন্ট্রোল করছে শয়তানের পুত্র। যখন আপনি আপনার সিদ্ধান্ত নিজে নেবেন, যখন আপনি আপনার জীবনকে নিজের মতন করে পরিচালনা করবেন, তখনই আপনার মানসিক শান্তি আসবে। কিন্তু যদি কোনো শয়তানের পুত্র আপনার জীবনের ডিসিশন নিতে সাহায্য করে এবং আপনাকে বারবার মন্ত্রণা দেয়, তবে জানবেন আপনার শান্তি আপনার কাছ থেকে গেল। কারণ শান্তি আসে ঈশ্বরের তরফ থেকে, আর আপনি যখন শয়তানের পুত্রের সাথ দিচ্ছেন, তখন ঈশ্বরের সেই শান্তি ঈশ্বর আপনার কাছ থেকে কেড়ে নেবে। আপনি কিভাবে বুঝতে পারবেন ঈশ্বর তার শান্তি আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে? দেখবেন আপনার আশেপাশের যেই মানুষগুলো আপনার সাথে ভালো ব্যবহার করত, তারাও আপনার সাথে খারাপভাবে কথা বলছে। জানবেন ঈশ্বরের শান্তি আপনার কাছ থেকে চলে গেছে আর শয়তানের দৃষ্টি আপনার উপরে পড়েছে। তাই যেই মানুষগুলো একসময় আপনার সাথে ভালোভাবে কথা বলতো, তারাও আপনার সাথে ভালো ব্যবহার করছে না। এটাই হলো ঈশ্বরের তরফ থেকে আপনার জন্য ইঙ্গিত, যাতে আপনি শয়তানের পুত্রকে চিনতে পারেন, যাতে আপনি শয়তানের পুত্রের কাছ থেকে দূরে থাকেন, যাতে আপনি শয়তানের পুত্রের মন্ত্রণা না শোনেন। যেই দিন আপনি শয়তানের পুত্রের সঙ্গ ছাড়বেন, সেই দিন আপনি দেখতে পাবেন ঈশ্বরের আশীর্বাদ আবার আপনার জীবনে পুনরায় ফিরে আসছে। আপনি শান্তি অনুভব করছেন, প্রত্যেকটি মানুষ আপনার সাথে ভালো ব্যবহার করছে, কিন্তু শয়তানের পুত্ররা এত সহজে আপনাকে ছাড়বে না। তারা বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে আপনাকে ধরে রাখার চেষ্টা করবে। যদি আপনি সেই প্রলোভন কাটিয়ে বেরোতে পারেন, তবে ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে আসবে, নচেত আপনার দায়িত্ব আপনার নিজের হাতে। তাতে আপনি যীশুখ্রিস্টের পথে থাকুন আর নাই থাকুন। প্রিয় বন্ধু, শয়তানের পুত্রদেরকে চেনার জন্য সবথেকে সহজ পথ হলো প্রতিদিন ঈশ্বরের কাছে জানানো, হে ঈশ্বর, শয়তান যাদের দ্বারা আমার জীবনে অশান্তি নিয়ে এসেছে, তাদেরকে তুমি আমাকে চিনতে সাহায্য করো, তাদের কাছ থেকে তুমি আমাকে দূরে নিয়ে যাও। ঈশ্বরের আশীর্বাদ এবং ঈশ্বর যদি চায় তাহলে আপনাকে ঈশ্বর সঠিক রাস্তায় অবশ্যই নিয়ে আসবে এবং আপনার জীবনে শান্তি ফিরিয়ে আনবেন তিনি, এবং শয়তানের অনুচরদেরকে আপনার জীবন থেকে ছুঁড়ে ফেলে দেবে। বন্ধু, আপনি ঈশ্বরের পাতে এবং ভূতেদের পাতে একসাথে খেতে পারেন না। হয় আপনাকে ঈশ্বরের পাতে খেতে হবে, না হয়তো শয়তানের পাতে আপনাকে খেতে হবে।
দু নৌকায় পা দিয়ে আপনি কখনোই চলতে পারেন না। আপনি দুজন প্রভুর দাসত্ব কখনোই করতে পারেন না। আপনি একজনকে ভালো বলবেন আর একজনকে মন্দ বলবেন। তাই নিজের চরিত্রকে বদলান এবং সৎ পথে চলুন। আপনার শান্তি আপনি নিজে নিয়ে আসতে পারবেন। এই ধরনের মানুষদের উপরে ঈশ্বরের অভিশাপ নেমে আসে, তাই আপনারা অশান্তি ভোগ করেন। সাধারণ জীবনযাপন করুন, ঈশ্বরের পথে থাকুন এবং শয়তানের পুত্রদেরকে চেনার চেষ্টা করুন। আপনি শান্তিতে থাকতে পারবেন। আমার প্রিয়, আপনার শরীর মন্দির, এর মধ্যে আপনার আত্মা বসে আছে। আপনার আত্মাই ঈশ্বর। আপনার আত্মার যাকে পছন্দ নয়, আপনি যদি তার সাথে মেলামেশা করেন তাহলে আপনার আত্মাই আপনার বিপক্ষে যাবে। আপনার আত্মাই আপনার পছন্দের মানুষগুলোর কাছে আপনাকে অপ্রিয় করে তুলবে, কারণ আত্মা জানে আপনার জন্য কোনটা উপযুক্ত। আপনি যেমন অপরের সঙ্গে কথা বলেন, আপনার আত্মাও অপর আত্মার সঙ্গে কথা বলে। তাই আপনি কি করছেন, কোনটা আপনার আত্মার পছন্দ নয়, সে অপর আত্মাকে জানিয়ে দেয়। এইভাবেই মানুষ মানুষের মনের কথা জানতে পেরে যায়। সেই ব্যক্তিই আত্মার ভাব বুঝতে পারে যে নিজেকে আত্মার সঙ্গে কানেক্ট করে ফেলেছে। আপনার আত্মার অনুপযুক্ত মানুষদের সাথে মেলামেশা করলে আপনার আত্মা আপনাকে শান্তিতে থাকতে দেবে না। তখন আপনার মধ্যে বিরক্তি এবং অধৈর্য আসবে। আপনার মধ্যে থেকে আত্মিক শান্তি হারিয়ে যাবে। তাই সর্বদা যা করবেন আত্মার সপক্ষে করুন, বিপক্ষে গেলে আপনার জন্য ধ্বংস অপেক্ষা করছে। আপনার আত্মা জানে এই পৃথিবীতে তার উদ্দেশ্য কী। আপনার আত্মা জানে সঠিক পথ কোনটা। তাই আত্মার বিপক্ষে কাজ করা বন্ধ করুন। আপনার জীবনে শান্তি অটোমেটিক চলে আসবে। আত্মার আওয়াজ শোনার চেষ্টা করুন, শান্তি পাবেন। আপনি বলবেন এই কথাগুলো আমি মন গড়া বললাম। তো চলুন বন্ধু, এই সম্পর্কে বাইবেলে কিছু লেখা আছে কিনা আমরা দেখে নিই। রোমিও 8 অধ্যায় 26 থেকে 27 পদে লেখা রয়েছে, আর সেই রূপে আত্মাও আমাদের দুর্বলতায় সাহায্য করেন, কেননা উচিত মতে কি প্রার্থনা করিতে হয় তাহা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অবক্তব্য আত্মস্বর দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন। আর যিনি হৃদয় সকলের অনুসন্ধান করেন তিনি জানেন আত্মার ভাব কি, কারণ ইনি পবিত্র গণের পক্ষে ঈশ্বরের ইচ্ছা অনুসারেই অনুরোধ করেন। প্রিয় বন্ধু, বাইবেল ছাড়া কোনো কথাই আমি বলি না, আর বাইবেল আমাদের আত্মিকভাবে উন্নত করে তোলে। তাই আমার কথায় যদি আপনার বিশ্বাস না হয় তবে এই বাক্যকে ভালো করে অনুসন্ধান করুন, তাহলে আমার কথাগুলোর গুরুত্ব অবশ্যই বুঝতে পারবেন। যারা জেগে ঘুমোচ্ছেন তাদের জন্য আমি বলি না, কিন্তু যারা জাগতে চান তাদের জন্যই আমি বলি। আত্মিক উন্নতি আপনার জীবনের উন্নতি। তাই অযথায় লোকের কথায় না নেচে নিজের আত্মিক অন্বেষণ করুন, শান্তি পাবেন। কারণ আপনার শান্তি আপনার আত্মাই আপনাকে দিতে পারে। কারণ নিজের মুখ নিজের প্রয়োজনে কথা বলে, নিজের প্রয়োজনে প্রার্থনা করে। কারণ কেননা উচিত মতে কি প্রার্থনা করিতে হয় তাহা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অবক্তব্য আত্মস্বর দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন। তাই নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন, কারণ আপনি নিজেকে দোষ দিচ্ছেন মানে আপনি আপনার আত্মাকে দোষ দিচ্ছেন।
আপনার যদি ভাবতেই হয় তবে আপনি আপনার মন্ত্রণাকারীদের বিষয়ে ভাবুন। আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। কে আপনার ভালো চায় আর কে আপনার খারাপ চায়। 28 পদে লেখা আছে, আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। প্রিয়, এই বাক্য আমাদের কাছে পরিষ্কার করে দেয় আমাদের জীবনের সমস্ত কিছু মঙ্গলময় হবে তখনই যখন আমরা আমাদের আত্মিক ডাকে সাড়া দেব এবং আত্মার ইচ্ছা অনুসারে আমাদের জীবনকে চালিত করব। কারণ শয়তান তো তার পুত্রদেরকে দিয়ে আপনার জীবনকে মন্ত্রণাময় করে তুলবেই। তাদেরকে চিনুন আর তাদের কাছ থেকে সরে আসুন, এতে আপনার আত্মা সন্তুষ্ট হবে। আর আত্মা সন্তুষ্ট হলে আপনার জীবনের সমস্ত কিছু মঙ্গলময় হয়ে উঠবে। আপনার কাছের শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে। মনে রাখবেন বন্ধু, শুভাকাঙ্ক্ষীরা যারা আপনার ভালো চায়। জানবেন, আপনার আত্মা যখন নীরবতায় কোনো বিষয়ের জন্য কাঁদে, সেটাই আপনার জন্য উপযুক্ত, কারণ আপনার আত্মা জানে তার উদ্দেশ্য কী। প্রথম যোহন 3 অধ্যায় 8 থেকে 10 পদ পড়লে আমরা পাই, যে পাপাচরণ করে সে দিয়াবলের, কেননা দিয়াবল আদি হইতে পাপ করিতেছে। ঈশ্বরের পুত্র এই জন্যই প্রকাশিত হইলেন, যেন দিয়াবলের কার্য সকল লোপ করেন। যে কেহ ঈশ্বর হইতে জাত সে পাপাচরণ করে না, কারণ তাহার বীর্য তাহার অন্তরে থাকে এবং সে পাপ করিতে পারে না, কারণ সে ঈশ্বর হইতে জাত। ইহাতে ঈশ্বরের সন্তানগণ এবং দিয়াবলের সন্তানগণ প্রকাশ হইয়া পড়ে। প্রিয়, মনুষ্য জন্মসূত্রে ঈশ্বরের সন্তান হলেও তার কর্মসূত্রে সে শয়তানকে পিতা বানায়। তাই জন্যই আগে আমি আপনাদেরকে বলেছিলাম শয়তানের পুত্র, কারণ যারা শয়তানের পুত্র হয় তারা শয়তানের কার্য সাধন করে। মানুষকে কুমন্ত্রণা দেওয়াই তাদের প্রথম কাজ, আর মানুষের কাজই প্রকাশ করে যে কে ঈশ্বরের সন্তান এবং কে শয়তানের সন্তান। একজন বিশ্বাসীকে এই শয়তানের সন্তানদেরকে চেনা অত্যন্ত আবশ্যক, কারণ এরাই শয়তানি কাজকর্ম এই পৃথিবীতে চালিয়ে যাচ্ছে তাদের পিতার উদ্দেশ্য পূরণের জন্য। তারা সুসম্পর্ক ভেঙে দেয়, মানুষের মনে অশান্তি তৈরি করে, একের প্রতি অপরের সন্দেহ সৃষ্টি করে, আপনার আত্মার ডাক শুনতে বাধা দেয়, খ্রিস্টের পথ থেকে সরিয়ে আনে, যাতে তার কার্য সে সাধন করতে পারে। খ্রিস্ট জন্মেছিলেন যেন সে দিয়াবলের কার্য সকল লোপ করতে পারে, কিন্তু দিয়াবল তার সন্তানদের দ্বারা তার কার্য চালিয়ে যাচ্ছে। তাই ভেবে দেখুন, আপনার জীবনে শয়তানের পাঠানো কোনো পুত্র হস্তক্ষেপ করছে না তো? আপনি ভেবেচিন্তে আপনার সমস্ত গোপন কথা কাউকে বলছেন তো? আপনি আপনার গোপন কথাগুলো কোনো শয়তানের পুত্রকে বলে দিচ্ছেন না তো? তাই জন্য ঈশ্বর বলেছেন, তোমরা সতর্ক থাকো, কারণ শয়তান তার পুত্রদেরকে চারিদিকে পাঠিয়ে রেখেছে, যাতে আপনার গোপনীয়তাকে ব্যবহার করে সে আপনার জীবনকে তছনছ করে দিতে পারে। তাই আজ থেকে সতর্ক হন। আপনার গোপনীয়তা কাউকে বলার পূর্বে আপনার আত্মার সন্ধান করুন। যখন আপনি কারো সামনে আপনার গোপনীয়তা প্রকাশ করছেন, তখন আপনার আত্মা কি তাতে সন্তুষ্ট? তাই সতর্ক থাকুন এবং জেগে থাকুন এবং খ্রিস্টের সাথে যুক্ত থাকুন।
প্রার্থনায় আত্মার অভিব্যক্তিকে শোনার চেষ্টা করুন। খ্রিস্টের পথে থেকে আপনি পাপ করছেন না, কিন্তু সেই পাপাত্মার পুত্রেরা আপনার জীবনের সাথে যুক্ত নেই তো? আপনি যাকে অন্তরের কথা শেয়ার করছেন তার সম্পর্কে আপনি কতটুকু খোঁজ নিয়েছেন? যার কথা শুনে আপনি চলছেন তার সম্পর্কে আপনি কতটুকু জানেন? আগে তার সম্পর্কে জানুন, তবে তো আপনি বুঝতে পারবেন যে সে ঈশ্বরের সন্তান না সেই পাপাত্মার সন্তান। যদি শুধুমাত্র মিষ্টি কথায় ভুলে যান, তাহলে আপনার জীবনের জন্য, আপনার দুর্দিনের জন্য আপনি নিজেই দায়ী হবেন। হিতোপদেশ 26 অধ্যায় 22 থেকে 23 পদে লেখা রয়েছে, কর্ণেজপের কথা মিষ্টান্ন স্বরূপ, তাহা অন্তরের অন্তঃপুরে প্রবিষ্ট হয়। অনুরাগী ওষ্ঠাধর ও দুষ্ট হৃদয় খাদ রৌপে মণ্ডিত মৃত পাত্রস্বরূপ। তাই বন্ধু, শয়তানের পুত্রদের কথা মিষ্টির ন্যায়, তা শুনতে খুবই ভালো লাগে এবং তাদের কথা হৃদয়ের অন্তঃপুর পর্যন্ত প্রবেশ করে, কারণ তাদের ওষ্ঠাধার এবং হৃদয়ে খাদে পরিপূর্ণ রূপ দ্বারা নির্মিত মৃত পাত্রস্বরূপ। অর্থাৎ তাদের কথাবার্তাগুলো চকচক করলেও তা খাদে পরিপূর্ণ, কারণ তাদের ওষ্ঠ এবং হৃদয়ের মধ্যে শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধি এবং ক্ষতি করার চিন্তাভাবনা থাকে। আপনার অন্তরের কথা কারো সাথে শেয়ার করার পূর্বে বাইবেলের মথি 7 অধ্যায় 6 পদে কী লেখা আছে আপনার জানা দরকার। পবিত্র বস্তু কুকুরাদিদিগকে দিও না এবং তোমাদের মুক্তা শুকরাদিদিগের সম্মুখে ফেলিও না, পাছে তাহারা পা দিয়া তাহা দলায় এবং ফিরিয়া তোমাদিগকে ফাড়িয়া ফেলে। তাই বন্ধু, আপনি আপনার মনের কথা কাকে বলছেন একটু খেয়াল করে তারপরেই বলবেন। মথি 7 অধ্যায় 16 থেকে 20 পদে লেখা রয়েছে, ভক্ত ভাববাদীগণ হইতে সাবধান, তাহারা মেষের বেশে তোমাদের নিকটে আইসে, কিন্তু অন্তরে গ্রাসকারী কেন্দুয়া। তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারিবে। লোকে কি কাঁটা গাছ হইতে দাক্ষা ফল কিংবা শেয়াল কাঁটা হইতে ডমুর ফল সংগ্রহ করে? সেই প্রকারে প্রত্যেক ভালো গাছে ভালো ফল ধরে, কিন্তু মন্দ গাছে মন্দ ফল ধরে। ভালো গাছে মন্দ ফল ধরিতে পারে না এবং মন্দ গাছে ভালো ফল ধরিতে পারে না। যে কোনো গাছে ফল ধরে না, তাহা কাটিয়া আগুনে ফেলিয়া দেওয়া যায়। অতএব তোমরা উহাদের ফল দ্বারাই উহাদিগকে চিনিতে পারিবে। বন্ধু, মেষ শাবকের বেশে যারা আপনাদের জীবনে এসেছে তারা আসলে গ্রাসকারী কেন্দুয়া। তাদেরকে চেনার জন্যই এই পদটি বাইবেলে লেখা রয়েছে, যাতে আপনি শয়তানের পুত্রকে চিনতে পারেন। তাদের মিষ্টি কথায় তাদেরকে আপনি চিনতে পারবেন না। তাদেরকে চেনার জন্য আপনাকে আপনার অন্তরের আওয়াজ শুনতে হবে। আপনার অন্তরের আওয়াজ আপনাকে বলে দেবে যে কে মেষশাবক আর মেষশাবকের বেশে কে শেয়াল। তাই বন্ধু, খ্রিস্টতে আছি মানেই সমস্যার সমাধান হয়ে যাবে এই ধারণা আপনার ভুল।
যতক্ষণ না আপনি শয়তানের সাথ ছাড়বেন, ততক্ষণ পর্যন্ত আপনার আত্মা উপযুক্ত অর্থে ঈশ্বরের কাছে আপনার জন্য প্রার্থনা করবে না। আশা করব উপযুক্ত অর্থে ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার বিষয়ে এই বিষয়গুলি আপনারা অবশ্যই মাথার মধ্যে রাখবেন। দেখুন বন্ধু, আজ আপনাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে এই ইউটিউব চ্যানেলটা যেই জায়গায় পৌঁছেছে তার কারণ হলো আমাকে টেনশন দেওয়ার মতন কেউ নেই। কিন্তু শয়তান আমার জীবনে শত্রুদের মাধ্যমে চেষ্টা করবে যাতে আমার জীবনে কেউ একজন টেনশন দেওয়ার মতো আসে, যাতে আমি ঈশ্বরের কাজ সঠিকভাবে না করতে পারি। যদি এমনটা হয় তবে এই চ্যানেলের ওপর তার প্রভাব পড়বে, সাথে আমার উন্নতিতেও বাধা আসবে, আর শয়তান সেটাই চাইবে। কিন্তু যদি ঈশ্বর কাউকে আমার জীবনে পাঠায় তবে সে আমাকে প্রেরণা দেবে, এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবে। এটাই হলো ঈশ্বর এবং শয়তানের কাজের মধ্যে পার্থক্য। যদি আপনি জেগে ওঠার জন্য এই ভিডিওটা দেখে থাকেন তবে আপনার আত্মিক উন্নতি ঘটবে। আর যদি আপনি জেগে ঘুমান এবং এই ভিডিওটা দেখতে দেখতে যদি অন্য চিন্তা করে থাকেন তবে এই ভিডিওটা আপনার জন্য অর্থহীন। শুধু শুধুই সময় নষ্ট করে এই ভিডিওটা দেখলেন। প্রিয় বন্ধু, আপনি যদি সত্যিই খ্রিস্টবিশ্বাসী হয়ে থাকেন তবে এই বাক্যগুলি সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে, আর আপনি শয়তানের পুত্রদেরকে চিনতে পারবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমিন।